হ্যালো বন্ধুরা, আজকে আমার জীবনের একটা প্রচণ্ড খুশির দিন, যেটা হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন। আর জন্মদিনে ছেলের বন্ধুবান্ধব সবাই এসছে। এই যে আমার ছেলে, আজকে ওই ছোটো করে করছি মোটামুটি কোনো রকম। এই দেখো ওর বন্ধু বান্ধব বান্ধবীরা সবাই এসছে, পাড়ার মোটামুটি ওর যাদের পরিচিত, যাদের সাথে সবসময় চলাফেরা করে তাদের সাথে জন্মদিন করছে। আর ওই দেখো, ওই যে আমার ছেলের সাথে আমার মেয়ে, কিন্তু আমার ছেলের জন্মদিন কিন্তু আমার মেয়ের খুশি সব থেকে বেশি। এদিকে আমার মাও এসছে, মাও রান্নাবান্না চলছে, সবাইকে যারা এসছে তাদের খাওয়া দাওয়ার জন্য। এদিকে আমার ওয়াইফ মানে আমার বউ, ও আটা ময়দা মাখছে, যেটা হচ্ছে খাওয়া দাওয়া চলবে। ছোটোখাটো করে একটু লুচি আর মাংসর আয়োজন করেছিলাম, যেটা ওর বন্ধুবান্ধব আর ওই নিজেদের পরিবারের 4-5 জন মিলে ছোটোখাটো করে করেছি। সবাই মোটামুটি এসছিলো, এক এক করে সবাই আশীর্বাদ করেছে ওকে। এই যে আমার শ্বশুরমশাই ছেলেকে আশীর্বাদ করছে, সঙ্গে মেয়েও কিন্তু দাঁড়ানো আছে। আর ছেলের সঙ্গে সঙ্গে কিন্তু মেয়েকেও আশীর্বাদ করছে। ও বাচ্চা মানুষ, ও কিন্তু খুব হ্যাপি আজকে সারাদিনে। ওর আমার ছেলের থেকে কিন্তু আমার মেয়ে খুব হ্যাপি বেশি। মানে ছেলের জন্মদিন কিন্তু হ্যাপি বেশি মেয়ে, আর দেখলে সবাই মনে করবে আমার মেয়েরই জন্মদিন। তো সবাই এসছে, সবাই বসে আছে। ওদিকে বেলুনও কিছু কিছু সাজানো হয়েছে। আর ওদিকে আমার ওয়াইফ সোমাও ওদিকে দাঁড়িয়ে আছে, মাও আশীর্বাদ করছে। এটা আমার ভাই আছে, শাশুড়িও আছে সঙ্গে। সবাই মোটামুটি টুকটুক করে এক এক করে আশীর্বাদ করে গেছে। সবাই সবার সুস্থতা কামনা করেছে ওর, আর যাতে ভালো হয় সেই কামনাই করে, যেটা করা হয় আর কি। আর কেকটাও সুন্দর করে আনা হয়েছিল, মানে কেকটা সেরকমই আনা হয়েছিল। আর পাশের বাড়ি একটা বাচ্চা আছে ছোট, ও আমার মেয়ের বয়সী, ও খুব মানে সুন্দরভাবে এসছে বাচ্চা। আর যেটা বলবো আর কি, আর জন্মদিনের মোটামুটি ছোটোখাটো মেনু, আমাদের মতন ফ্যামিলিতে ছোটোখাটো মেনু সবারই হয় মোটামুটি। এবার সবাই মিলে সেরমভাবে আয়োজন করলে হয়। আর এই যে এখন আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার ভাই। আমার ভাইয়ের ওরা খুব প্রিয়, মানে আমার ছেলে মেয়ে দুজনেই খুব প্রিয়। ওরা কাকাই বলতে অজ্ঞান, আর এরাও এরা কাকাই বলতে অজ্ঞান। এবার ওর মা আশীর্বাদ করছে, মানে আমার বউ, ও আর সোমা, ও আশীর্বাদ করছে। এইভাবেই মোটামুটি জন্মদিনটা কেটে গেল ছোটোখাটো করে।
দেখো, যেটুকু হলো, যেটুকু পারলাম সেটুকুই বললাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।